অনেকদিন পর আজকে বাথরুমে ব্লিচিং দিয়ে দিয়েছি, অনেকক্ষণ ব্লিচিংটা দিয়ে দিয়েছি, তা প্রায় আধ ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা হতে পারে। তো দিয়ে রেখেছি, এত ময়লা হয়ে গেছে আর স্লিপারি হয়ে গেছে যে আজকে পরিষ্কার না করলেই হবে না। তো ভাবলাম যে এখানে ব্লিচিংটা দিয়ে দিই, দিয়ে ওদিকে রান্নাটা করে আসি। তো মোটামুটি এখন এবার একটু আমি ঘষে দেবো, প্রায় ঝাঁটা দিয়ে ঘষে দেবো। দেয়ালটা আমি পরিষ্কার করতে পারবো না, কারণ দেয়ালটা খুব ময়লা হয়েছে, এটা অন্য আরেকদিন করবো। এই নোংরাটা এখন আমি করতে পারবো না, কারণ আমি বেশি ঘষাঘষি করলে আমার আবার হাত ব্যথা করে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে 1টা। আর এখন আমি ভিডিওটা কোথায় করছি? বাথরুমে করছি, কারণ একটু আগে তোমাদের দেখালাম যে বাথরুমে ব্লিচিং দিয়ে দিয়েছি আর ওটা পরিষ্কার করব। আর এই যে মুখে দেখো, একটু আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়ে তারপর মাস্কটা লাগিয়েছি, কারণ পুজো এসে যাচ্ছে সামনে, তো একটু একটু করে রূপচর্চা করতে হবে। আর সকালবেলা আজকে আসতে পারিনি, কারণ আজকে হচ্ছে রবিবার, আর আজকে ক তারিখ? 14 তারিখ বোধহয় হবে, 14 কি 15, না 14 তারিখ আজকে। তো আজ 14 তারিখ, তো আজকে রবিবার, আর রোববার মানেই আমার সকাল থেকে মানে টাইম হয় না, কাজ করে আমি উঠতে পারি না, অনেক কাজ করতে হয়। তো যে কারণে সকালবেলা আজকে আমি আসতেই পারিনি, কারণ কাজকর্ম করছিলাম। আর রান্নাবান্না কী হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সোমবার, মঙ্গলবার হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোরও বাজার করা হয়েছে, কারণ আমাদের অরন্ধন আছে, আর অরন্ধন আছে তার জন্যে সকালবেলা উঠেই বর গেছে হইলো রান্না মানে ইয়ে করতে, বা কী সব বলছি, রান্না বান্না বলছি, বাজার করতে গেছিলো, কী কী এনেছে সেগুলো দেখিয়ে দেবো। এখন বাথরুমটা ঝটপট করে ঘষে নিই, তারপর চান করবো, এই মুখটা ধুয়ে চান করবো, আর রান্না বান্নাটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো কী কী হয়েছে।
আজকে মেন উদ্দেশ্য হচ্ছে আমার এই মেঝেটাকে পরিষ্কার করা। তো সেই কারণে আজকে ব্লিচিংটা দিয়েছি। দেয়ালগুলো হবে অন্য একদিন হবে, একদিনে সবটা করা যায় না, অনেক পরিশ্রম লাগে। এত হরহরে এত স্লিপারি হয়ে গেছিলো যে আজকে না করলেই নয়। জানি না কতটা আমি পরিষ্কার করতে পারবো, চেষ্টা করছি যতটা ভালো করে করা যায়। ব্লিচিং ছাড়া অন্যদিন অক্সালিক অ্যাসিড আমি দিই, তো সেটা দিয়েও কয়েক ঘন্টা রাখতে হয়, সেটা দিলেও বেশ পরিষ্কার হয়ে যায় একদম মেঝেটা। হারপিক দিয়ে রেখেছিলাম, যখন আমি ব্লিচিং দিয়েছিলাম তারপরেই আমি হারপিক দিয়েছি পায়খানার প্যানটাতে, তো দিয়ে এবারে পরিষ্কার করে নেব। হারপিক দিয়ে দিলে বেশিক্ষণ লাগে না, বেশি ভিজে যায় আর খুব তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যায়। আমার হাজব্যান্ড যেমন করে মাঝে মাঝে, আমিও করি, কারণ আমার অত ঘেন্না নেই, কারণ কাজ দুজনকে পুরো ভাগ করে নিতে হয়, যে যখন যেমনভাবে পারি সেভাবে করে নিই। ও বাইরের কাজ অনেকটা করে দেয়, আবার আমি যেদিন বাড়ি থাকি সেদিন বাড়ির পুরো কাজটা আমি করি। আমি চেষ্টা করি যে আমি এই সমস্ত কাজগুলো, রান্নাবান্না সঙ্গে এই সমস্ত কাজ, তারপর জামাকাপড় কাচা, এগুলো আর ও করে মাঝে মাঝে। তো আজকে ও বাইরে গেছে, তাই ভাবলাম যে আমি বাথরুমটা যখন পরিষ্কার করছি এটাও করে নিই। দুজনে সমানভাবে কাজ করে নিলে কাজটাও এগিয়ে যায় আর কারোরই কোনো চাপ লাগে না।
আর একটু না হাত দিয়ে দিতে হবে। আসলে আমাদের এখানে প্রচণ্ড আয়রন, মানে এত আয়রন, আয়রনে মানে সব পুরো আমার বাথরুমটা পুরো নষ্ট হয়ে গেল আয়রনে। জামা কাপড়, সাদা জামা কাপড়গুলো আর সাদা থাকে না, গেঞ্জি টেঞ্জিগুলো পুরো লালচে লালচে হয়ে যায়। তো এখন ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে কাচা হয়, কিন্তু ওয়াশিং মেশিনে খুব পরিষ্কার হয় দেখি, অতটা লাল ওই জলই কিন্তু অতটা লাল হয় না, খুব ভালো পরিষ্কার হয়ে যায়। নিজে কাচলে মনে হয় অতটা ভালো পরিষ্কার হয় না। তো ওয়াশিং মেশিনে কাচতে গেলে তো অল্প জামা কাপড় দিলে হবে না, একসঙ্গে অনেক জামা কাপড় মোটামুটি 5-6 দিনে জমিয়ে রাখি, রেখে তারপর সেগুলো আজ যেমন রেখেছি, কিন্তু এখনও ওয়াশিং মেশিনের কাছে আমার যাওয়া হয়নি, এখনও কাচা হয়নি, জানি না কখন কাচবো। তো ওই সমস্ত কাজ করে নিয়ে দেখি পরে মেশিন, ওটা তো মেশিনে দেওয়া অবধি কাজ, আর লিকুইডটা দিয়ে দিলে তারপর অটোমেটিক ওটা কেচে শুকিয়ে প্রায় 90% কারণ 98% প্রায় শুকিয়ে যায়। তারপর একটু এখন তো বৃষ্টি হচ্ছে বাইরে, আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যে কারণে আজ আর বাইরে দিতেই পারবো না, ঘরেতেই দড়ি টাঙিয়ে বা সিঁড়িতে আমাদের দড়ি টাঙানো আছে সেখানে সমস্ত দিয়ে দেবো। রেডি হয়ে গেছে। আর এইটা করেছে আমার মেয়ে, সম্পূর্ণ মেয়েই করেছে, আমি একটু জাস্ট হেল্প করেছি, এই কেটে কুটে দিয়েছি এগুলো। তো দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, অবশ্য খাইনি এখনো, এখনো খেতে বসিনি, তো খাবো। আজকে লাঞ্চ হচ্ছে মুসুরির ডাল, আর এদিকে রয়েছে উচ্ছে ভাজা করা হয়েছে, উচ্ছে কাঁকরোল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে এটা হচ্ছে ভাজা করা হয়েছে, কারণ কাঁকরোলটা খুব অল্প ছিল। আর এই দিকে রয়েছে আজকে স্পেশাল হরিয়ালি চিকেন, আর এইটা করেছে আমার মেয়ে, আমি ওকে একটু হেল্প করে দিয়েছি, টুকিটাকি ওইগুলো সব কেটে কুটে দিয়েছি। আর এইদিকে রয়েছে ভাত। তো চলো এখন প্রায় 3টে বাজে, তাড়াতাড়ি করে খেয়ে নিই।